আসসালামু আলাইকুম। গত ষোলো মে দু হাজার পঁচিশ বাংলাদেশ নৌবাহিনীর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় যে প্রশ্ন এসেছিল সেখান থেকে আমরা সাধারণ জ্ঞানের পঁচিশটি প্রশ্ন আপনাদের সামনে উত্তরসহ তুলে ধরব। প্রথম প্রশ্ন, কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর, সিয়েরা লিওন। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? একশো পঁচাত্তর জনকে। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. বাংলাদেশের কোথায় জুম চাষ করা হয়? বান্দরবান। বাংলাদেশের সরকার পদ্ধতি কোন ধরনের? এককেন্দ্রিক। গণতন্ত্রের ধারণা প্রথম উৎসারিত হয় কোন দেশে? প্রাচীন গ্রিসে। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? Saint Martin. উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? এগারোটি সেক্টরে বিভক্ত ছিল। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হল পঞ্চগড়। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়? কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত হয়। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে সোয়াস অফ নো গ্রাউন্ড অবস্থিত। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? বিজয় তাজিংডং। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ভোলা। ভুটানের রাজধানীর নাম কি? ভুটানের রাজধানীর নাম থিম্পু। নদী ছাড়া মহানন্দা কি? নদী ছাড়া মহানন্দা হলো এক প্রকার আম।
ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীনের উপর। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। গারো উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? ময়মনসিংহ জেলায়। আইন ও সালিশ কেন্দ্র কী ধরনের সংস্থা? মানবাধিকার সংস্থা। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে।